চৈত্রের তীব্র গরম থেকে মুক্তি দিতে আজ দক্ষিণবঙ্গে শুরু হতে চলেছে বৃষ্টি ও ঝড়ের পর্ব। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলেই পূর্বাভাস। কলকাতা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তাপমাত্রা নেমে মনোরম আবহাওয়া ফিরবে বলেই পূর্বাভাস হাওয়া অফিসের। তবে এই পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন কেমন হতে চলেছে গোটা রাজ্যের আবহাওয়া, কতদিন চলবে এই বৃষ্টিপাত, জানিয়ে দেবো বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, গতকাল থেকেই দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা হয়ে উঠেছে। আজ থেকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের মতো গাঙ্গেয় জেলাগুলিতেই হালকা বৃষ্টি শুরু হবে। পশ্চিমা অঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের কার্যালয় এক কর্মকর্তা জানিয়েছেন, এই বৃষ্টি আগামী মঙ্গলবার পর্যন্ত চলবে। কিছু জেলায় বজ্রপাত ও ঝোড়ো হাওয়ার সম্ভাবনাও রয়েছে। তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রির নিচে থাকায় তাপপ্রবাহের আশঙ্কা আপাতত নেই। কলকাতার বাসিন্দারা অস্বস্তিকর গরম থেকে রেহাই পাবেন বলেই আশা করা হচ্ছে। আজ থেকে শহরে মেঘলা আকাশ বিরাজ করবে, হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আগামী সপ্তাহের শুরু পর্যন্ত তাপমাত্রা বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রির মধ্যেই থাকবে শহরে। এক বাসিন্দা জানিয়েছেন, গত কয়েকদিনের দাবদাহে বাইরে বেরোনো দায় হয়ে পড়েছিল, বৃষ্টি হলে স্বস্তি মিলত। তবে আবহাওয়াবিদরা জানিয়েছেন, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে এই আবহাওয়ার পরিবর্তন ঘটতে চলেছে। উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলির মধ্যে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ির কিছু অংশে আজ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামী পাঁচ দিন তাপমাত্রায় বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গের তুলনায় কম হবে, তবে পাহাড়ি এলাকায় মেঘলা আকাশ বিরাজ করবে। আবহাওয়াবিদ সৌরভ চট্টোপাধ্যায় বলেছেন, বঙ্গোপসাগর থেকে আর্দ্র বাতাস এবং পশ্চিমী ঝঞ্ঝার মিলিত প্রভাবে এই বৃষ্টি হচ্ছে। এটি চৈত্রের শেষে স্বাভাবিক ঘটনা। তিনি যোগ করেছেন, ঝোড়ো হাওয়া ও বজ্রপাতের জন্য সতর্ক থাকতে হবে, বিশেষ করে গ্রামীণ এলাকাগুলিতে। এই আবহাওয়া কৃষকদের জন্য সুখবর, কারণ ফসলের ক্ষতি কমবে। ঝড় বৃষ্টির জেরে গ্রামাঞ্চলে বিদ্যুৎ বিপর্যয় বা গাছ পড়ার আশঙ্কা রয়েছে। জেলা প্রশাসনকে সতর্ক থাকতে বলা হয়েছে। শহরে যানজট এড়াতে ট্রাফিক পুলিশ প্রস্তুত থাকবে। আবহাওয়া দপ্তরের পরামর্শ অনুযায়ী বাইরে থাকলে ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন। বজ্রপাতের সময় খোলা জায়গাতে না থাকাই ভালো। চৈত্রের দাবদাহ থেকে মুক্তি দিয়ে বৃষ্টি ও ঝড় নিয়ে আসছে প্রকৃতি। কলকাতা থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এই মনোরম আবহাওয়া আগামী কয়েকদিন স্বস্তি দেবে বলেই আশঙ্কা করা হচ্ছে। তবে ঝড় ও বজ্রপাতের জন্য সতর্ক থাকা উচিত। আবহাওয়ার এই পরিবর্তন স্থায়ী হবে কি নাকি আবার গরম ফিরবে তা জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। এর সাথে আমরা যে নজর রাখছি আবহাওয়া দপ্তরের যে লাইভ আপডেট দিয়েছে, আবহাওয়া দপ্তর যে আপডেট দিয়েছে সেখানে দেখা যাচ্ছে আজকে দেখুন তিন তারিখ, এই তারিখে কিন্তু আজকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং পূর্বাভাস বলতে কি ইয়েলো অ্যালার্টও জারি করেছে এই জেলাগুলিতে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর আর ঝাড়গ্রাম, এই তিন জেলাতে রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। তো এই তিন জেলাতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আজ এবং আগামীকাল কেমন থাকছে দেখা যাক। আগামীকালও দেখা যাচ্ছে এই ঝাড়গ্রাম এবং ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই দুই জেলায় আগামীকালও কিন্তু বৃষ্টিপাতের ইয়েলো অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বাকি সব জেলাগুলিতে মোটামুটি দেখা যাচ্ছে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আপাতত যা আপডেট দেওয়া রয়েছে তা থেকে যা দেখা যাচ্ছে, আবহাওয়া দপ্তরের যে পেজ, আইএমডির যে পেজ রয়েছে সেই পেজ থেকে কিন্তু পশ্চিমবঙ্গের জন্য আবহাওয়ার এই আপডেটটি দেওয়া হয়েছে। অন্যদিকে যদি আমরা উইন্ডির স্ক্রিনের দিকে নজর রাখি, দেখুন উইন্ডিতে বলছে কিন্তু বৃষ্টিপাত হবে, কিন্তু সেটা যেটা পশ্চিমবঙ্গের জন্য যেটা দেখাচ্ছে এখানে, পশ্চিমবঙ্গে কখন বৃষ্টিপাত হচ্ছে একবার দেখে নিন। পশ্চিমবঙ্গে দেখাচ্ছে দেখুন, এটা দেখাচ্ছে শুক্রবার চারটে থেকে বিকেল পাঁচটার মধ্যে, বিকেল চারটে থেকে বিকেল পাঁচটার মধ্যে এই সব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন এই সব জায়গাগুলিতে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। কোন কোন এলাকা দেখিয়ে দিচ্ছি আমি, এই এই সব এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এখানে। তো কোথায় কোথায় সেটা ডিটেলস আমি আপনাকে দেখাচ্ছি দেখুন। এখানে যদি দেখুন রাউরকেল্লা, এদিকে হচ্ছে এটা চলে যাচ্ছে আপনার উড়িষ্যার দিকে, আর এদিকে পশ্চিমবাংলার এই সব এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। তো এখন যদি আমি এটাকে একটু ডিটেলসে দেখাতে চাই আপনাকে, তাহলে দেখতে পারবেন এখানে যদি জুম আউট করি বা জুম ইন করি, সরি জুম ইন করলে এখানে দেখা যাচ্ছে বালাসোর, বাড়িপাড়া, জলেশ্বর, খড়গপুরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে চাকুলিয়াতে হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে পারে। এদিকে দেখুন উপরের জেলাগুলি যেখানে দেখাচ্ছে বর্ধমান, বিষ্ণুপুর, কতু কোতুলপুর, এদিকে হচ্ছে গোয়ালতোড়, এদিকে হচ্ছে চন্দ্রকোনা, এইসব জায়গায় বৃষ্টিপাত হতে পারে। বোলপুর, আর এটা আগামীকাল বিকেল চারটে থেকে পাঁচটার মধ্যে এইসব জায়গা জায়গাগুলিতে বৃষ্টিপাত হবে। অন্যদিকে দেখা যাচ্ছে এইসব এলাকাগুলিতে বজ্রপাত এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এটা হচ্ছে উড়িষ্যার মধ্যে। তবে এই জেলাগুলি ছাড়া কিন্তু আপাতত উইন্ডিতেও আমি দেখেছি এখানে বৃহস্পতিবার দিন যখন দেখা হচ্ছে, মানে আজকে, উইন্ডি কিন্তু সেরকম কোনো আপডেট দেয়নি। মানে আমাদের পশ্চিমবঙ্গে আপাতত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে এই বৃষ্টিপাত কতদিন চলবে বলতে বা ওখানে বলা হচ্ছে, আবহাওয়া দপ্তরের যে আপডেট আপনারা দেখলেন সে আপডেটে কিন্তু শুধুমাত্র দেখানো হচ্ছে আজকে এবং আগামীকাল। দেখুন তিন তারিখে বৃষ্টিপাতের ইয়েলো অ্যালার্ট এই তিন জেলায়, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। আর চার তারিখেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। এছাড়া আপনাদের দেখিয়ে দেবো পাঁচ তারিখে কিন্তু কোথাও কোনো, হ্যাঁ পাঁচ তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন পাঁচ তারিখেও বাঁকুড়া, পুরুলিয়া এবং বর্ধমান, পশ্চিম বর্ধমানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন আবার দেখিয়ে দিই, পশ্চিম বর্ধমান, বাঁ পুরুলিয়া আর এদিকে হচ্ছে বাঁকুড়া, এই তিন জেলায় পাঁচ তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ছ তারিখ থেকে যেটা আপডেট রয়েছে, ছ তারিখে কিন্তু আর কোথাও বৃষ্টিপাত হচ্ছে না, কোনো অ্যালার্ট নেই এখানে। সাত তারিখেও একই রকম পরিস্থিতি, কোথাও সেরকমভাবে কোনো বৃষ্টিপাত হচ্ছে না। তাহলে কি দেখলাম, তিন তারিখ, তিন তারিখ তিন জেলা এবং চার তারিখ এই দুই জেলা এবং পাঁচ তারিখ, পাঁচ তারিখেও রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায়, এই তিন জেলাতে। তো এই ছিল আজকের মোটামুটি একটা আবহাওয়ার একটা ধারণা আপনাদের আমি দিলাম যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এরকমই লাইভ আপডেট আপনারা জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। আর আপনি আপনার জেলার নাম অবশ্যই কমেন্টস করুন। পরবর্তী যে খবরগুলি আছে, যদি বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকে আপনাদের জানিয়ে দেওয়া হবে আগাম। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।